ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজান।
মোহাম্মদ মিজান।
জি।
এই যে আলগি বাজার আল্লাহর দান লাইভ বেকারিতে আমরা দেখতে পাচ্ছি যেখানে টাটকা খাবার অনেকেই বলে, এই খাবারগুলো আসলে কি টাটকা খাবার?
হ্যাঁ, এখানে হ্যাঁ, আমরা প্রতিদিন বানাই, প্রতিদিন শেষ। আমারটা এক পরদিন হয় না, আজকে তো সকালে বানাচ্ছি আপনার।
আমরা জেনেছি আলগি বাজার আরো এরকম লাইভ বেকারি আছে, তারা নিজস্ব মেশিনের দ্বারা তারা তৈরি করে।
জি হ্যাঁ,
আপনাদের কি নিজস্ব বিক্রেতা দ্বারা না বাইরে আপনারা এখানে তৈরি হয়?
আমরা নিজস্ব এখানে বানাই, এখানে গরম, এখানে মনে করেন গরম খাবার পাওয়া যায় এবং খুব ভালো খাবার পাওয়া যায়। বিস্কিট আছে, বাগরখানি আছে, রুটি আছে, কেক আছে এবং খুব উন্নত মানের।
এক্সপেক্ট যে ডেট ওভার মালগুলো ওগুলো কি করেন?
আমাদের কোনো ডেট ওভার মাল নেই না, আমাদের মাল দৈনিক এটা আপনার 9টা বাজে এসে দেখবেন আমাদের রুটি, কেক, বিস্কিট কোনোটি পাবেন না।
ডেট ওভার মাল নাই, এটা নিজস্ব মেশিনের দ্বারা এখানে তৈরি হয়।
হ্যাঁ, আমাদের নিজস্ব চায়না মেশিন, আপনার ওই যে ওগুলো সব চায়না মেশিন, সামনে আরো মেশিন আছে।
এই কাজ কত বছর অভিজ্ঞতা আপনার?
আমার 12 বছর অভিজ্ঞতা এই কাজে।
12 বছর অভিজ্ঞতা। আগে কোথায় করছিলেন কাজ?
ঢাকাতে কেরানীগঞ্জ জিঞ্জিরা কুসুম বেকারি, এবং আমার নিজের আরেকটা বেকারি ছিল জিঞ্জিরা।
এটা যে তৈরি করেন আপনি কি নিজে মিস্ত্রি?
আমি নিজে মহাজন এবং মিস্ত্রি, আমি নিজে মালিক এবং আমি নিজে মিস্ত্রি।
আপনি নিজে মহাজন এবং মিস্ত্রি। আপনি কি এই বেকারি থেকে নিজে খাননি? আপনি
হ্যাঁ অবশ্যই, আমি তো সবসময় খাইতেছি, আমার ফ্যামিলির জন্য, আমার বাড়ির সবাই আমার এই খাবারটা নিতেছে।
আপনার পরিবার ফ্যামিলির জন্য নেন?
এখন
আপনাদের এখান থেকে হোম ডেলিভারি সিস্টেম আছে
হোম ডেলিভারি যদি কেউ চায় অবশ্যই দেওয়া যাবে, কিন্তু এখনো অতটা আমরা ইয়া চালু করি নাই।
এবং বাইরে পার্সেল অর্ডার দিলে নেওয়ার সিস্টেম আছে।
হ্যাঁ অবশ্যই চেষ্টা করবো আর কি, যদি কেউ পার্সেল চায় তাহলে অবশ্যই আমরা পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করবো।
এখানে অন্য অন্য যেমন আমরা লাইভ বেকারিতে দেখছি যেখানে রেট অনুযায়ী আপনাদের এখানে কেমন রেট, মূল্য কেমন?
হ্যাঁ, আমাদের এখানে মানসম্মত রেট, মাল ভালো এবং রেটটা হলো বিষয়। এখন মনে করেন যে আমি রেট 400, হ্যাঁ মানসম্মত রেটটা দিলাম 400 টাকা, কাস্টমার দেখে মধ্যে যায় গিয়া রেটের দেখে, এই কারণে আমি রেটটা রাখি না যে কাস্টমার এসে আগে একটা বিস্কুট খাও, ভালো হলে তারপরে না দামের বিষয়।
খাবারগুলো মানসম্মত খাবার
অনেকজন রেট দেখে মধ্যে যায় গিয়া, মান মধ্যে চায় না। আমাদের গ্রাম এলাকা আলগি বাজার এখন মানুষ অনেক উন্নত হয়েছে, এখন ভালো খাবার চায় আপনার আলগি বাজার এখনো। তো আমরা যে আজকে 15 দিন দোকান চালু করছি এখন খুব উন্নত মানের খাবার।
বুঝছি। এর আগে কোথায় ছিল এই দোকান?
এটা আমাদের বর্তমানে এখানে নতুন, ঢাকাতে আমার আরেকটা আছে, এটা হলো আপনার কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জে।
জি হ্যাঁ, আহমদপুর বটতলা বাগত্তা ইউনিয়ন।
আল্লাহর দান লাইভ বেকারি আর কোনো শাখা আছে?
হ্যাঁ, আমাদের এই আল্লাহ দান কেরানীগঞ্জ আটি বাজার, বটতলি বাজার আছে কেরানীগঞ্জে। আমার মালিক উনি, হ্যাঁ, ওটা আমাদের ওখানে।
বটতলি বাজার। এটা আমাদের শাখা হইলে, আপনাদের হইলে আরো এক বেকারি আছে এরকম, এই নিজস্ব মেশিনের দ্বারা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, আরো লাইভ বেকারি আছে আমাদের, নিজেদের মেশিনে দ্বারা তৈরি, এবং আরো সামনে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মানিক গেজি।
মোহাম্মদ মান গেছি। এই যে আল্লাহর দান লাইভ বেকারিতে আমরা দেখতে পাচ্ছি অনেকে অনেক সুনাম করতে বলতেছে যে এখানে মান ভালো, মানসম্মত খাবার। আসলে কতটুকু সঠিক?
ইনশাল্লাহ সব সঠিক, সঠিক ইনশাল্লাহ।
সঠিক। এবং আমরা এমনও জানছি এখানে টাটকা খাবার পাওয়া যায়, এটা সঠিক কতটুকু?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ, একবারে টাটকা খাবার আমার পাওয়া যায়।
এখানে নিজস্ব মেশিনের দ্বারা তৈরি হয়।
আমাকে নিজস্ব মেশিন, নিজস্ব মিস্ত্রি, নিজস্ব মালিক, সবই একজন।
এই ব্যবসা কি আপনি নতুন না আর আগে থেকে অভিজ্ঞতা?
আমাদের ছেলেরা আগে ঢাকায় করছে, এখন ঢাকার থেকে আয়া দেশে।
ঢাকায় করছেন। তো এটা কি এখানে শাখা আছে দ্বিতীয় আপনাদের?
এখানে শাখা নাই, ঢাকা আছে হয়তো, ঢাকা, হ্যাঁ ঢাকাতে আছে।
ঢাকাতে আছে। মাল কোনো এক্সপায়ার ডেট ওভার কোনো মাল আছে?
না না, আমাকে মানে দৈনিক মাল তৈরি করি, দৈনিক শেষ বেচা।
এখান থেকে কাস্টমাররা যদি নিয়ে দেখে বাড়িতে কোনো সমস্যা, সেগুলো কি করেন আপনার? রিটার্ন দেওয়ার কোনো সিস্টেম আছে?
যদি আমরা এই ধরনের মাল আমরা বিক্রি করি না, আজ পর্যন্ত আমাদের কাছে ফিরে আসেও না।
আসেও না। এখানে কি পাইকারি না খুচরা দিতেছেন?
আমরা খুচরা খুচরাই এটা, কারণ আমাদের এটা শোরুম, নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি।
খুচরা দিতেছেন। আচ্ছা, নিজেরাই তৈরি করেন। এগুলা বিস্কিট কি কেজি হিসাবে কেমন?
হ্যাঁ, কেজি হিসাবে
ও আচ্ছা আচ্ছা, কেজি হিসাবে বিক্রি করেন এগুলা। এই বিস্কুটগুলা কত করে বিক্রি করেন?
350 টাকা। এই যে এই সিস্টেম, এগুলো যা আছে সব ওটা হলো, ওটা 320 টাকা।
এটা 350, উপরেরটা 320 টাকা, আর হলো 350, কেমন?
আর এই যে এটা উপরটা 380, এর নিচেরটা 380।
এই 380, এই 380।
হ্যাঁ
আচ্ছা, এগুলা তো হলো কেজি হিসাবে।
হ্যাঁ, কেজি হিসাবে।
ও তাইলে এখানে আর অন্য অন্য আইটেম পাওয়া যায়, চানাচুর পাওয়া যায়, নুডলস পাওয়া যায়,
আপনার ইয়া পাওয়া যায়, ওই যে জেলি জেলি মেলি সব আছে।
আপনার বাচ্চা আইটেম জেলি পাওয়া যায়, বিস্কুট পাওয়া যায়, বিস্কুট রুটিও পাওয়া যায় বাসা বাড়ি নেওয়ার জন্য।
হুম হুম হুম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
আমরা আব্দুল জলিল।
আমরা এসে দেখলাম আল্লাহর দান বাইক বেকারিতে আপনারা বিস্কুট খাচ্ছেন।
হ্যাঁ,
তো এত বেকারি থেকে আপনার আল্লাহর দান লাইভ বেকারিতে আসছেন কেন?
এটা নতুন দিছে বিস্কুট গুলা, ভালো হইতাছে, খাইতে সুস্বাদু লাগে। এগুলো আমি কেন খাইছি, বাসা নিছি, আরো ঠিক আছে, আরো নিতে আসি খাইতে।
আরো আগে কি বাসায় নিয়েছিলেন এখান থেকে?
হ্যাঁ, বাসা নিছি, ভালো বলছে, ভালো বলছে বিস্কুট, ভালো মনে করে আবার আসবি।
ও তাহলে বাসায় কি বলছে, মজা পাইছে, ভালো মনে করে আবার আসছেন এখানে। ও এখানে খাবারটা তো আমরা মনে করি বাসি, এখানে আপনারা
না না, এদিকে রেগুলার বানাইতে রেগুলার বিক্রি করতে আছে, এগুলো বাসি খাবার নাই, এগুলো টাটকা খাবার সব।
এখানে কি টাটকা খাবার পাওয়া যায়? ও আপনি তো এর আগে নিছেন তো সত্য।
আর আগে নিয়েছি, আর আগে রুটি নিয়েছি, কেক নিয়েছি, বিস্কুট।
এই যে একটা বিস্কুট দেখতেছি, খাইতেছেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? ও তাহলে এখানে নিজস্ব মেশিনের দ্বারা তৈরি হয়, কাস্টমারের উপস্থিতিতে বানিয়ে দেয়।
অবস্থিত বানাইতেছে, নগদ বানায় নগদ দিতে আছে।
ধন্যবাদ।